ডেনমার্ক থেকে জামাল ভুঁইয়া, ফিনল্যান্ড থেকে তারিক কাজী দিয়ে শুরু, সর্বশেষ ইংল্যান্ড থেকে Hamza Chaudhary. Hamza Chaudhary বাংলাদেশে খেলতে আসার পর পৃথিবীর ভিন্ন প্রান্তে থাকা প্রবাসী ফুটবলারদের আগ্রহ বেড়েছে বহুগুণে। বাংলাদেশের জার্সি গায়ে জড়িয়ে খেলতে চান তারা। প্রবাসী ফুটবলারদের নিয়ে বাফুফেরও আগ্রহ বেড়েছে। যোগাযোগ করছেন বিভিন্ন দেশের প্রবাসী বাংলাদেশি ফুটবলারদের সাথে। এরই মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার শামিত সোমের সাথে যোগাযোগ হয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। তিনি সিদ্ধান্ত জানাবেন 2 সপ্তাহের মধ্যে। সাফ অনূর্ধ্ব-20 ফুটবল দলে ট্রায়াল দেওয়ার জন্য লন্ডন থেকে এলমান মতিন এবং ইতালি থেকে আব্দুল কাদির এ সপ্তাহে বাংলাদেশে আসবেন। দুজনেই সিলেটের ছেলে। আগামী জুন মাসে বাংলাদেশের মাটিতে বসতে যাচ্ছে প্রবাসীদের মিলন মেলা। ধারণা করা হচ্ছে 30 থেকে 35 জন প্রবাসী ফুটবলার ট্রায়াল দিতে বাংলাদেশ আসবে। যাদের নাম এখনও পর্যন্ত জানা গেছে তারা হলেন ফ্রান্সের ফারহান মাহমুদ, রিফাত খান, স্পেনের সৈকত বড়ুয়া, পর্তুগালের লিজান হাওলাদার, যুক্তরাষ্ট্র প্রবাসী আমির শামী, রাকিবুল, নাবিল নাসির, নাবিল রহমান, ইমান আলম, ইব্রাহিম নেওয়াজ, শেখ আল আমিন, মোহাম্মদ নবীর ও ট্রেভর ইসলাম। ইংল্যান্ডের করিম হাসান স্মিথ, আশিকুর রহমান, তোফায়েত তানিম, হারুন সালাহ, রিজওয়ান হুসাইন, আরিয়ান আমির ও শামির খা। সুইডেনের নাভিদ ওয়ালিউল্লাহ, মাহি রহমান, ইতালির ইয়াসিন হোসেন, এস্তোনিয়ার ফারহান কালাম, অস্ট্রেলিয়ার সৈয়দ তায়সির আলম সহ আরও অনেকেই ট্রায়াল দিতে বাংলাদেশে আসতে চাচ্ছেন।